প্রকৃত বন্ধু হচ্ছে সেই যে বিপদে সবসময় পাশে থাকবে। তার আজকে একটা পা নাই বলে তার পাশে কোনো বন্ধু আসতেছে না, কারণ তার পা নাই। কিন্তু আজকে যদি পা থাকতো তাহলে ঠিকই এই যে আমোদ ফুর্তি অন্যদের সাথে করতেছে, কিন্তু তার সাথেও করতো। কিন্তু পিছনে যে প্রকৃত বন্ধু একজন আছে, দুইজন চলে গেছে দেখছে, ওই বিষয়টা খারাপ লাগছে। সে প্রকৃত তার মনটাকে ভালো করার জন্য সে এগিয়ে আসছে প্রকৃত ভালোবাসা দেওয়ার জন্য। সেই হচ্ছে প্রকৃত বন্ধু এবং ভালোবাসার মানুষ। এই যে দেখতে পাচ্ছেন, তাকে কিন্তু ঠিকই জড়িয়ে নিছে এবং ভালোবাসছে, এবং লাস্টে সে তার পাটাকে আবার দেখায় দিছে যে ওটা পরীক্ষামূলক একটা ভিডিও ছিল। তাই প্রকৃত বন্ধু কখনো ছেড়ে যায় না। পরীক্ষার সময় যে বিপদের সময় পাশে থাকে সেই হচ্ছে প্রকৃত বন্ধু।